দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি বড় খোচাবাড়ি হাটে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার মঙ্গলবার, মঙ্গলবার ছিল আজ 6 জানুয়ারি 2026। তা আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সেগুলো দেখাবো, দামের ধারণা দিতে চাই।
আরে বাল
এ আহাদ ভাই, কি আপনাদের আজকে কি আমদানি কম না কেনাবেচা হয়ে গেল?
জি ভাই, ভাই আমদানি তো ভাই আছে, গরু প্রচুর, কিন্তু ভাই জাত মানের গরু নাই, জাত মানের গরু নাই ভাই।
জাত মানে গরু নাই।
জাত মানের গরু নিয়ে মানে আমরা নিজেরাই কাজে যাবো, আমি না নিলে ও নিতে, ও না নিলে
হ্যাঁ, নিজেরাই কাজিয়া করছেন, মানে নিজেরাই টানাটানি করে দাম বাড়াচ্ছেন।
গরুর দাম খুব ভাই, দাম ভালো ভাই, ভালো গরু পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, দাম খুব বাড়ছে। এটা কি বললেন দাম আপনারই কিনা?
না না ভাই, এটা ভাই আমার কিনা ভাই। জি ভাই,
কত কি চাওয়া পাওয়া?
এটা চাওয়া ভাই 55 ভাই।
155। আর বেচাবেচির দাম
বেচাবেচি দাম 45 হবে।
45 হলে দেওয়া যাবে।
এই দুটো গরু বেচালাম। গরু ভাই কিনে কি করবেন ভাই, গরু কিনে ওই নিজে লাভ নেই, এখানে যা 10 টাকা লাভ দুধে ভাতে যা পাই ভাই।
45। এখানে কিনে এখানে বেচলেন,
এই যে এখানে বেচা কিনা শেষ দুটো গরু,
কত বেচলেন ভাই?
এই দুটো বেচি ভাই 85, 285।
দুইটাই 285-তে বেচছেন, এইটা আর এইটা 285।
85 তো ভাই 2500 টাকা কম আছে ভাই,
85 থেকে 2500 টাকা কম আছে।
2500 টাকা কম আছে, কম আছে।
আচ্ছা, বলা যাবে কত দিয়ে কিনলেন?
কিনছিলাম ভাই, মানে দুটাতে 5-7 হাজার টাকা লাভ হবে ভাই, লাভ হবে।
5-7 হাজার টাকা লাভ হবে। এখানে কিনে এখানে বিক্রি, খরচ তো আর এক্সট্রা নাই।
এখানে বিক্রি ভাই, আর এক্সট্রা কোনো খরচ নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি ওইদিকে 200 টাকা লাভ করতাম, 15 টাকা লাভ করতাম, কিছু খরচ হয়ে যেত ভাই, সমানে পড়ে গেছে
হ্যাঁ, খরচ হতো সমানে পড়ে গেছে। মানে অন্য হাটে বেচা 10,000 আর এখানে বেচা 5,000 সমান, তাহলে 2,85,000-তে বেচলেন।
5000। ঠিক আছে, আরে আর কম, 82.5,
2500 কম 2,85,000।
82.5, 82.5।
এই যে 82.5-তে বিক্রি করলেন এ দুটো। তো সব মিলিয়ে বাজারের কি অবস্থা, কি বলা যায়?
বাজারের অবস্থা তো ভাই, দাম তো ভাই খালি চোরান্তির দিকে যাচ্ছে ভাই, দাম তো মানে
খালি মানে ঊর্ধ্বমুখী বাজার।
হ্যাঁ ঊর্ধ্বমুখী বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, আর দাম বলেছিলেন কোনটা কোনটা?
দাম বলেছিলাম ভাই, এই যে এই দুটাও আছে আমার, এই যে এটাও আছে, এটাও আছে।
এটাও আছে।
আর গরুর দাম কিনা মতো গরু নাই ভাই, কারণ
এটা ফের কত হলে বেচা কিনা করা যাবে?
এটা ওর ভাই একবারে লাস্ট যদি কেউ নেয় ভাই, একবারে 15,000 দিয়ে দেবো ভাই, 15।
115। আচ্ছা, এক মাস আগে এই গরুগুলো কত দিয়ে কেনা বেচা করছেন?
এ গরু কিনা মতো ছিল 5, হ্যাঁ 5 6, হ্যাঁ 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 ভাই বেশি, আমি মানতে হবে ভাই, 5-7 বিক্রি হয়েছে, 10 ভাঙে বেচা কিনা হয়েছে।
5, সেটা 15, 10,000 বেশি। আচ্ছা, যেটা সত্য সেটা মানতেই হবে। 10 ভাঙ্গে বেচা কেনা হয়েছে, আর এটা চলে গেছে এখন 15।
জি ভাই, 15, 15 দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ওই এই এই হ্যাঁ, এটাও আছে আপনার? এটাও আছে।
এটা আছে, ওই দুটা বিক্রি হয়েছে, এটা আছে,
হ্যাঁ, এটা কত হলে দিবেন এখন?
এটা 25 হলে দেওয়া যাবে।
এটা 25।
এটা বাচ্চা বিক্রি আছে, এটা সবসময় অল টাইম এইগুলো বাচ্চার দাম আছে ভাই, 12 মাস এগুলো ওর দাম আছে।
হ্যাঁ, এটা 125, 12 মাস দাম আছে না?
হ্যাঁ জি ভাই,
তাহলে এটা 125 হলে বিক্রি হবে, এর কমে আসবে না।
এখন আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, আমাদের ওজনটা সম্বন্ধে একটু আইডিয়া দিতে পারবেন?
এটা ভাই এখন 4 মণ ভাই,
এটা 4 মণ,
ধরেন 5 কেজি শর্ট।
5 কেজি শর্ট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 5 কেজি শর্ট, 4 মণ হতে পারে।
এটা ভাই আপনার
হ্যাঁ, ছেদার আইসি, ছেদার আইসি, দেওয়া যাবে নি।
যা করে দিছে, যা দে ভাই দে।
তুই বিয়ে কামাই কর,
হ্যাঁ ভাই,
কত চাইছেন? কত?
তুই বিয়ে কামাই কর।
না ভাই আমি তো তোমার আর দুটো নিনো ভাই, নিনো কি না কদিন
কত চাইলেন?
অবশ্যই নিচা 45।
তাহলে
145। আর ভাই কত বললো?
25 দিয়ে দিচ্ছি, 25।
কত? 25। 25। দাম তো ঠিক বলছে, কি ব্যাপার তাও মনটা খারাপ?
দেখি ভাই,
তাও মনটা খারাপ, তাও মনটা খারাপই তো।
হ্যাঁ, সে 15 বেচা কেনা হয়েছিল, সেটা 10,000 বাড়ায় দাম বললেন, তাও তো পাইলেন না।
15 বেচা কিনা হয়েছে ভাই, 15 বেচা কিনা হয়েছে। আর 25, 10,000 টাকা বাড়াই আমাকে নিজেকে কিনতে হচ্ছে, তাও পাইতেছি না।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন ভাই, মানে যেটা বাস্তব কথা আর কি ভাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ, বাস্তব কথা।
এই বাস্তব কথাটাই এটা ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা 25 দাম বলেছেন।
এগুলো 15 এভেল টেবেল বেচা কিনা করছি,
আচ্ছা, লাস্ট চাই কত?
এখন 25 দিছি, 35-এর বাড়ি মারতেছে, 32, 30, 30 32-এর বাড়ি মারতেছে ভাই।
কত? 35-এর 30-32-এ বাড়ি মারে।
লাভ লাগে না, বেচার লাভ লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6000 টাকা উপরে। হ্যাঁ, সুদ ঠিক করে কত?
কইছি না
8000 টাকা সমান হবে না।
বাড়ি নিয়ে দেখে আরে নিয়ত করে দিলে বরকত দেব, নাইলে হইতো না।
আরে নিয়ত করি তো, তোমার হাত টানতেছি বেটা।
বাবা থাকবে
দাদা হাতটা টানেন না, দেন দেন।
4000 টাকা দেবো, যাও।
দিব না,
যা।
তুমি খুশি মনে দেও।
মানুষ যেটা কইছে এটা
এমনি 500 টাকা দিয়ে তুমি তোর গরুর গাড়ি দুঃখ নাই, রাস্তা দিলে আমি মনে কষ্ট লাগবো, এত কষ্ট করে আই বাবা।
2000 মানুষে কইছে ওটা নিবি? হ্যাঁ, কত নিবি? কত নিব বাবা?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না যেটা কইছি এটা ওই।
কত কত? 8। কত হলো ভাই?
আরে 98।
আরে বাবারে বাবারে, 98 অবশেষে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এখানে হাসিল আছে।
এই যে 98, 98 বিক্রি হলো। আর আজ ভাই এটা দাম বলছিলেন?
কিনার চার্জ নেই ভাই, এগুলো দাম বলতে ওনারা নিচে।
লাভ হলে ওরা নিবে।
দাম বলতে বলতে আপনার হাতছাড়া হয়ে গেছে, দিয়ে ফের ওদের কাছ থেকে আবার দাম বলতেছেন।
এটা 15 বলছি, 15 বলছি ভাই, জোড়া হয়ে গেছে।
15 অলরেডি বলা হয়ে গেছে, তাও মন গলে না। না,
না, জোড়াটা দিচ্ছি 22,000, 222,
জোড়াটা 22, 222। কত কি চাই?
35-এর বাড়ি মারতেছে।
35-এর বাড়ি মারতেছে, 222 দাম বলছেন।
এটা আর এটা। গরুগুলোর শিং মাথা খুব ভালো। দাম পাইছি ভাই, গরু ভাই দাম হয়েছে, আমাদের কিছু করার নাই, আমাদের কিছু করার নেই, দাম দিয়ে কিনতে হইতেছে ভাই, কিছু করার নেই, দাম দিয়ে ব্যস্ত হচ্ছে
আচ্ছা আচ্ছা, কিছু করার না, দাম দিয়ে কিনতে হচ্ছে, দাম দিয়ে বেচতে হচ্ছে। আচ্ছা তাহাত ভাই, তো কেনাকাটার সাথে আছেন, কেউ যদি যোগাযোগ করতে চায়, আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা।
ইনশাল্লাহ ভাই। 01727 07 84 55।
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ এবং 24 ঘন্টা খোলা থাকে ভাই।
আচ্ছা ঠিক আছে। এই জোড়া বলছিলেন, এই জোড়া কত বলছিলেন ভাই?
এই জোড়া না ভাই, এই জোড়া না, এইটা আর ওইটা।
ওইটা ওইটা। আর এই জোড়া দাম বলা হয়নি। এই জোড়া কত হলে দেওয়া যাবে?
215 হইলে দেওয়া যাবো।
215 চাওয়া নাকি?
একদম চা দাম 35, 15।
আর বেচা দাম 15। ওজন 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 ওজন
গরুটা আছে 3.5 মণ করে।
3.5 মণ করে হবে। ওরে বাবা, সম্ভব কিভাবে ভাই?
আছে না গরুলা,
গোস্ত আছে না? আচ্ছা আচ্ছা, দু দাঁত করে বয়স।
করে বয়স।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।